আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে পেজ নম্বর 66 এর যে একক কাজ, এখানে লেখা আছে দেখো, সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে পূর্বে প্রদত্ত সকল ভগ্নাংশের জোড়ার গসাগু নির্ণয় করো। এরপর গসাগুর সাহায্যে 10টি করে সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। অর্থাৎ এর আগে যেগুলো করেছি আমরা, যেগুলার গসাগু নির্ণয় করেছি সেইগুলার যে গসাগুর প্রত্যেকটার কি করতে হবে, 10টি করে সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে। তো চলো আমরা দেখে নেই যে এর আগে আমরা কি কি পড়েছিলাম। তো বন্ধুরা এখানে দেখো 1/2 ও 1/3, ঠিক আছে। তো 1/2 এবং 1/3 এর যে গসাগু নির্ণয় করতে হবে সেটা আমরা কিভাবে নির্ণয় করব? প্রথমে নিচের দুইটাকে আগে সমহর করব। সমহর যদি করতে যাই তাহলে কি করা যায়, সমহরের প্রত্যেককে 6 নিচে লেখা যায়, কারণ 2 আর 3-এর লসাগু হচ্ছে 6, ঠিক আছে। তাহলে একটার হবে 2 আর একটার হবে 3/6। তাহলে দেখো উপরে হচ্ছে 3 থাকতেছে আর হচ্ছে 2 থাকতেছে। 2 আর 3 যদি আমরা গসাগু করি তাহলে এর গসাগু কত হবে? গসাগু হবে 1, ঠিক আছে। এর গসাগু হবে 1। তার মানে আমরা এটা বলতে পারি এই 1 নম্বরের 1/6 হবে গসাগু। আর 1/6-এর যদি আমরা প্রত্যেকের গুণনীয়ক নির্ণয় করতে যাই তাহলে 1/6, 1/12, 1/18, অর্থাৎ প্রতিবার 6 করে বাড়বে বা 6 নামতার মতো করে বাড়তে থাকবে। 18, 24, 30, 36, 42, 48, 54, 60। এই দেখো আমাদের 10টা হয়ে গেছে, 1 নম্বরটা শেষ। এবার আমরা দেখো 2 নম্বর নির্ণয় করব সেমভাবে 1/3 এবং 1/4। তাহলে 3 আর 4-এর যদি আমরা সমহর করতে যাই তাহলে 3 আর 4-এর লসাগু কত হয় বলো দেখি, 3 4 12, তাহলে একটা হবে 1 গুণিত 4 আর একটা হবে 1 গুণিত 3/12। ওকে, তাহলে এখন তুমি বলো একটা উপরে লব থাকবে 4, একটা উপরে লব থাকবে 3। এখন এই দুইটার ভিতরে যদি আমরা গসাগু নির্ণয় করতে যাই তাহলে গসাগু কত হয়? গসাগু হবে 1, ঠিক আছে। দুইটার গসাগু 3 ও 4-এর গসাগু আমরা জানি কত হবে 1, কারণ এগুলো মৌলিক সংখ্যা, 3 হচ্ছে মৌলিক সংখ্যা, এটা ছাড়া 1 ছাড়া আর কাউকে দিয়ে ভাগ করা যাবে না। তাহলে এটার গসাগু কত হবে এই ভগ্নাংশ দুইটির? 1/12। তো এবার আমরা 1/12 এর 10টি গুণনীয়ক নির্ণয় করব। 1/12, 1/24, 1/36, 1/48, 1/60, 1/72, 1/84, 1/96, 1/108, 1/120। এভাবে করে আমরা 12-রও 10টি, 1/12-রও 10টি সাধারণ গুণনীয়ক বের করলাম। এবার চলো আমরা 3 নম্বরে দেখি। 3 নম্বরে যদি এখন চিন্তা করো 1/3 এবং 1/10, তার মানে 10 আর 3 যদি আমরা লসাগু করি আসে কত? 30। আর উপরে দেখো, উপরে হচ্ছে একটাতে আসবে 3, 3/30। তাহলে এখন তোমরা চিন্তা করো 3 এবং 10-এর ভিতরে যদি আমরা গসাগু নির্ণয় করতে যাই তাহলে কত আসে বলো দেখি? গসাগু আসবে 1। তাহলে এইটার গসাগু, এই দুইটা যে ভগ্নাংশ, দুইটা ভগ্নাংশের গসাগু কত আসবে? 1/30। এবার আমরা 1/30-এর 10টি গুণনীয়ক নির্ণয় করব। 1/30, 1/30, 1/60, 1/90, 1/120, 1/150, 1/180, 1/210, 1/240, 1/270, 1/300। তো এই গেল আমাদের 10টি গুণনীয়ক নির্ণয় করা, ঠিক আছে। তো এবার চলো পরবর্তীটা দেখে নেই। পরবর্তীটা যদি আমরা চিন্তা করি, এটার আসবে তোমার 6 আর 8, তাহলে কত হয়? 48। এটার গসাগু কত আসে বলো দেখি? এটার গসাগু আসে 48। তাহলে এখন একটাতে আসবে 8 এবং একটাতে আসবে 6, ঠিক আছে। একটাতে আসবে 8, একটাতে আসবে 6। বা তোমরা যদি 24 ধরে করতে চাও 24 ধরেও করতে পারো, এটার গসাগু লসাগু 24ও হয়, ঠিক আছে।
ওকে, তো এবার তোমাদের কাজ থাকবে, আমি তোমাদের যেটা অরিজিনাল লসাগু সেটা দেখব, ঠিক আছে? তো 2 3, তাহলে 3 4 12, 12 দুগুণে 24। তাহলে তোমাদের এটা কাজ দিলাম, তোমরা এই সংখ্যাটার 1 বাই কত আসে বলো দেখি, এই সংখ্যাটা আসে 1/24, অর্থাৎ এই দুইটা ভগ্নাংশের লসাগু কত আসে 1/24, ঠিক আছে? গসাগু আসে 1/24। তাহলে 1/24-এর 10টি সাধারণ বা 10টি গুণনীয়ক তোমরা নির্ণয় করবে, 10টি গুণনীয়ক নির্ণয় করবে, এটা তোমাদের কাজ। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত আমাদের ক্লাস, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের Courstika গ্রুপে জয়েন হয়ে যাও এবং আমাদের যে ফেসবুক পেজে লাইক করো এবং আমাদের যে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দাও। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।